খাজা বাবার এক গোলাম কেবলা জান হুজুরের কদমে খেদমত করে। তো হঠাৎ করে একদিন এ দাঁড়াইছে, খাজা বাবা বাড়িতে যাব। কেবলা জান হুজুর বললেন, বাবা যাও বাড়িতে গিয়ে এই মাসের ভিতরে তোমার বাড়ি বিক্রি করে সব টাকা দরবারে জমা দিবা। কোন মারহাবা। বাড়িতে গেছে, গিয়ে কই বিবি হুজুর তো বলছে বাড়ি বিক্রি করার লাগে। কয় পাগল হইছিন, হুজুর যা করবো তাই করব, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় থাকবো? এ ও চরাঞ্চলে পদ্মার পারে বাড়ি, এটা বিক্রি করলে আর যাবো কই? আমরা গরিব মানুষ, খাইমু কই, থাকবো কই? কোনো কথা বলবে না, সবটুকু জমিন আমার নামে কাগজ। আমার হুজুর বলতে আমি আমার হুজুরের জন্য জীবনটা বিক্রি করে দিতে পারি। বিবি রে, আমি কালকেই বিক্রি করে দিব। বিক্রি করে দিয়েছে পাগলা, বিক্রি করে দিয়ে দরবারে হাজির। বিবি বাচ্চা কান্দে, বাবা কি করলি? স্ত্রী ডাক দেবে, স্বামী কি করলা, কই থাকবো? বলে চল দরবারের এক পাশে একটা ঘর নিয়ে থাকবো, ভাড়া করে থাকবো। ফির বলছে যা, এর একটু ব্যতিক্রম করব না, চল। সকলকে নিয়ে গেল। 6 মাস পর্যন্ত কাজ করেছে, টাকা সব দিয়ে দিয়েছে। তো বিবি ছেলে মেয়েরা কয়, হুজুর মনে হয় খাওয়ার জন্য এগুলো করছে, তুই কি করব, ফির কি আমার লুবি হয়ে গেল নাকি? এরা যে ব্যক্তি আসল মুরিদ দিলি সে কয় আমার পীর যা করে থাই, আমি সব দিয়ে দিয়েছি। কোন মারহাবা। 6 মাস পরে গিয়ে কয়, হুজুর আমি বাড়িতে, আমি তো সব টাকা দিয়ে দিয়েছি, এখন কি করবো? হুজুর কয়, বাবা তোমার বাড়ি থেকে একটু বেড়াই আসো না। আসার শ্রাবণ মাসে গেছে পদ্মার পারে বাড়ি, গিয়ে দেখে 3 মাইল পর্যন্ত বাড়ি ঘর নাই, সব সাদা পানি আর পানি। কোন মারহাবা। সব মানুষের বাড়ি ঘর নিয়ে গেছে পদ্মা ভাঙ্গিয়া। এ আবার চাইয়া চোখের জল চলে কয়, আল্লাহ যদি আমার বাড়ি এখানে থাকতো তো এটা হদ্দা নিত, টাকাটা নিয়ে যাইতো, আমার হুজুর তো আগে জানি, এই জন্য আমার বাঁচাইছে। কোন মারহাবা। আমার দয়াল পীর কেবলা জান হুজুর কত বড় দরজার ওলি, সে মুরিদের অগ্রিম খবর রাখে। কোন মারহাবা। খাজা বাবা ফরিদ পুরি কি কে লাখ লাখ মাসুকের সি পথে যেন বাবা জগৎ কে ভুলা। দেখলে বাবার রূপ মাধুরী যাকে হয় হোরার পরি, প্রেম নিশাতে ডলে পড়ে বাবার রাঙ্গা পায়, মাসুকের সি পথে যেন বাবা জগৎ কে ভুল। সালমান দাঁড়াইছে নবীর মোহরে নবুয়তের চুমু খাবে। তার মুর্শিদ বলছে, বাবারে নবী সদকা খাবে না, নজরানা নিবে, দুনো কাঁধের মধ্যস্থলে মোহরে নবুয়ত থাকবে, উচ্চ ভূমি ও নিচু ভূমি থেকে হিজরত করে খেজুর বাগান এলাকায় আসবে। সে সেই ম্যাপটা তার মাথার মধ্যে রেখে 24 বছর ইহুদির বাড়িতে খেদমত করেছে। এবার কান্দে। আমার নবী ডাক দিয়ে বলেন, কি হয়েছে রে সালমান? কই নবী গো, যদি আপনার কদমে টাই করে দেন আমি সালমানের জীবন ধন্য হয়ে যাবে। কি চাই? বলি ইহুদির কাছ থেকে মুক্তি। বলে যা, ইহুদি কত টাকা দিলে কি দিলে মুক্তি দিবি করে যা। এবার সালমান দূর দিয়ে গেল, গিয়ে করে ইহুদি আমি যার প্রেমের পাগল সে তো মদিনা, প্রেমাগুনে জলে মরি ওহেরা বাহানা, আমি যার প্রেমের পাগল সে তো মদিনা। দয়াল প্রভু বলি তোমারে, তুমি আশেক যার পরে, দেখাও প্রভু দুই নয়নে এই তো কামনা, আমি যার প্রেমের পাগল সে তো মদিনা। এবার ইহুদি ডাক দিকে, সালমান যাইবা গা? বলে হ। তোমার নবী পেয়ে নিছো? বলে হ। তুমি ইসলাম ধর্ম গ্রহণ করছো? বলে হ। ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম ধর্ম আমি গ্রহণ করেছি। কত হলে তুমি যদি চলে যাও আমাকে 300 খেজুর গাছ লাগিয়ে দিয়ে যাও, এটার মধ্যে খেদমত করবা, যতদিন পর্যন্ত গাছে খেজুর না ধরবে ততদিন পর্যন্ত চাকরি করতে হবে, নাহলে মুক্তি নেই। এবার কান্দে দূর দিয়ে নবী দরবারে নবীর কাছে, নবী গো কবে খেজুর গাছে খেজুর ধরবো আর কবে আমি মুক্তি পাবো? আরো বেশি করে কাঁদে। নবীর দরবারে আসার জন্য খেদমত করবে, নবীর দরবারে ইহুদির কাছে থাকবে না। আমার নবী বুঝতে পারলেন, সাহাবীদেরকে বললেন তোমাদের ইমানি ভাই সালমানকে একটু সহযোগিতা করো, 10টা 12টা করে খেজুর চারা সাহাবীরা এনে দাও না, তোমাদের ভাই সেই ইহুদির কাছে জিম্মি বন্দি কিনা গোলাম মুক্তি পাওয়ার জন্য সকল সাহাবীরা দলা করলেন 300 চারা। কোন মারহাবা, আর আসতে কোন মারহাবা। 300 খেজুর চারা। রহমতের নবী বললেন জায়গা দেখায় দো ইহুদি, জায়গা দেখায় দিস. আল্লাহর নবী বরকতি হাত মুবারক দ্বারা নবী পাক টুপ টুপ করে রোপণ করে দিলেন। একদিক দিয়ে রোপণ করলেন, অপর দিক দিয়ে শেষ। প্রত্যেকটা খেজুর গাছে খেজুর ধরলো, খেজুর পাইখা গেছে। একটু জোরে জোরে এখন সুবহানাল্লাহ। ও যার নাম শুনিলে চমকে ওঠে, দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলেন রে মক্কায়, গায়েবের খবর দেনেওয়ালা এলেন রে মক্কায়। শামদেশির বাদশা ফকির কাফির কুফারেরা দেখিতে নবীর মুজিজা করলো এরাদা। অজার আঙ্গুলের ইশারাতে চন্দ্র দুই ভাগ হইয়া যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলেন রে মক্কায়। এ নবীর উম্মত, সব সাহাবীরা মুহূর্তে পাকা খেজুর খায়, সালমান মুক্তি আনন্দ। একটু জোরে কোন মারহাবা। নবীজির হাত মোবারক আর আমরার হাত মোবারক এক নেই। ওয়াহাবিরা কয় আমরা নবী তো বড় ভাইয়ের সমান, আমাদের মতন মানুষ। আর আসতে কোন আল্লাহর নবী ফরমান আব্দুল্লাহ ইবনে ওমর থেকে একখানা হাদিস, ইন্নাল্লাহা কাদ রাফাআ লিদ-দুনিয়া ফাআনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইন্নু ফিহা ইলা ইয়াউমাল কিয়ামাতি কাআন্নামা আনজুরু ইলা কাফি হাযিহি। একটু চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ইন্নী আরা মা লা তারানি। আমার নবী ফরমান, নবীর উম্মত গো, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমগ্রটা দুনিয়া আমার হাতের তালু আমার সামনে তুলে ধরে রাখছেন হাতের তালুর মতন। কোথায় কি হয় আল্লাহ আমাকে দেখায়, আমি নবী দেখতেছি কিয়ামত পর্যন্ত কোথায় কি হবে। একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। নবীজি দেখতে পারেন কি পারেন না? ক্ষমতা দিছে কে? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী জানের চেয়ে আরো বেশি নিকটে মুমিনের। তো নবী হাজির নাজির, ঠিক না বেঠিক? এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ওলি আল্লাহদের আকীদা, নাজাত প্রাপ্ত দলের আকীদা, জান্নাতি দলের আকীদা। জোরে কোন ঠিক না বেঠিক? কুল্লুহুম ফিন্নার, 72টা দল ওই জাহান্নামী হয়ে যাবে। যারা ওলি আল্লাহ হক, যারা এ মুসলমান শুনো, যারা হক দলে আছে এটাই একটা দল, নাজাতপ্রাপ্ত দল যেটা আছে এটাই একটা দল, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুসাইনি দল, ওলি আল্লাহর দল, ইমাম মুজতাহিদের দল। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? এর মধ্য থেকে এই বিশ্ব জাকের মঞ্জিল ওয়ালাদেরকে নিয়ে যারা কানাঘুষি করো, সাবধান হয়ে যাও। এটা মদিনার বাতি ফু দিলে নিবাইতে পারবা? বিশ্ব জাকের মঞ্জিল ভেসে আসে নাই। মেহেরপুরে মাহফিল করতে গিয়েছি, মিলাদ পড়তে দিবে না। কিছু সময় জিকিরের পরে ওই আল্লাহর বান্দা নাই। এ মুসলমান, আমিনুল ইসলাম রাজাপুরি সাহেব বাড়ি হইল। ও মুসলমান, এই বরিশালের সেই মাওলানা সাহেব, আমি আব্দুল কাদের সাহেব, তিনজন মাওলানা আমরা গিয়েছি মেহেরপুর জীবননগর উপজেলায়। চতুর্দিক দিয়ে জামাত, মিলাদ কিয়াম করতে দিবে না। আমি চেয়ারম্যান সাহেব আমার জাকের ভাই পাশে বসা, আমি বললাম ভাই কি করা যায়? কয় ভাই কোরআন হাদিস পারেন তো? আমি কই পারি। কয় যদি মিলাদ কিয়ামটা খালি জায়েজ করতে পারেন দলিল দিয়া, বাকিটা আমি সারমু। কোন মারহাবা।
চোখ মুজে কিছু সময়, একটু সময় খাজাবার কদম ধরে 11 মর্তবা দুরূদ শরীফ নজরানা দিলাম। কোন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম। দুরূদ শরীফ নজরানা দিয়ে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, এই এমন এক এলাকা, আল্লাহ আজকে তো মাইরও খাইতাম পারি, তুমি যদি সম্মান ইজ্জত রক্ষা করো রে আল্লাহ খাজাবার ওসিলায়। তো মা এসার পরে মাইক নিয়ে আস্তে আস্তে জিকির না মিলাদও করছি না, পরে আগে কইলাম, আচ্ছা নেক কাজ কে নেক বলে জানা ইমানি দায়িত্ব, ঠিক না বে ঠিক? যদি কেউ অস্বীকার করে এর বাধা দেওয়াটাও ইমানি দায়িত্ব, ঠিক না বে ঠিক? মান রাআনি মুনকারান ফালাম ইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবি লিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবি কলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। তোমাদের সামনে যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে ইসলামের, তো বাধা দাও, কিতা দ্বারা? হাত দ্বারা। হাত দ্বারা যদি পারো না, জবান দ্বারা। জবান দ্বারা যদি না পারো, অন্তর দিয়ে ঘৃণা করো। এটা ছোট ইমান, দুর্বল ইমানের পরিচয়। তো হাদিস হাদিস বাতাই হতে কইলাম, বলে ভাইয়েরা, নবীর মহব্বত আমরা চাই কি চাই না? তো তারাও কয় চাই। তো বললাম, বলে আমরা এই মাহফিলটা সাজাইছি, বসেন। সবাই বসাইয়া কইলাম, বলে দেখেন, আল্লাহ যদি কোরআনে কোন নবীর সালাম দেওয়ার কথা মানবেন কি মানবেন না? সকলে কই মানবো। চেয়ারম্যান সবদারও বসা, কোরআনের দলিল দিলাম, হাদিসের দলিল দিলাম। এবার মিলাদ কিয়াম জায়েজ, তারা কয় আটরশিওয়ালারা তো কোরআন হাদিস দিয়ে বলছে, এটার তো কোনো ভেজাল নয়। কোন মারহাবা। মানে ইয়া নবী সালাম আলাইকা, ইয়াটা হরফে নাদা, দারো দূরে যে কোনো জায়গায় আহ্বান করা যায়। কোন মারহাবা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এ মুসলমান, আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ফেরেশতা কুলকে নিয়ে আমার নবীর উপরে দুরূদ সালাম প্রেরণ করি। এটা কার সুন্নত? সুন্নতে এলাহি, সুন্নতে আরো জোরে বলে। পরবর্তীতে আল্লাহ আদেশ করে নিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই ইমানদার বান্দারা, তোমরা আমার নবীর উপরে সালাম দাও।